বন্ধুরা, আজকে আপনাদের সত্যি সত্যি একটা নতুন টিপস শেয়ার করব। এই টিপসটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে চুলে মানে চুল কালো করবার জন্য সত্যিই কোনো কলপের দরকার নেই, চুল কালো করবার জন্য সত্যিই চুল ভেজানোর দরকার নেই, বেশিক্ষণ রাখার ঝামেলা নেই, সত্যি সত্যি এইসব জিনিসের দরকার নেই। আমাদের মনে কিছু ধারণা আছে যে চুল কালো করতে হলে চুল কলপ করতে হবে, তারপর ভাবি যে চুল কালো কি করব, ঠান্ডা লেগে যাবে, অনেকক্ষণ ভিজিয়ে রাখার ঝামেলা, শ্যাম্পু করা, অনেক সমস্যা। তো তার জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নিত্য নূতন ভিডিওটি। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের আমি অনুরোধ করছি। চলুন ভিডিও শুরু করা যাক। অকালে চুল পেকে যাওয়া, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা চুলে। গরমের দিনে চুল পড়ার সমস্যা যেন একটু বেশি বেড়ে যায়। চুল ঘেমে ভিজে থাকে সব সময়, চুলে ময়লা বেশি জমে, তার জন্যই চুল মুঠো মুঠো উঠতে থাকে। তারই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এমন কিছু উপকরণ, যে উপকরণগুলো সবগুলোই চুলের জন্য খুব ভালো। না থাকবে ধোয়ার সমস্যা, না থাকবে শ্যাম্পু মাখার সমস্যা। চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি একটা ছোট্ট পাত্র নিয়েছি, আর ছোট্ট পাত্রতে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো ভৃঙ্গরাজ পাউডার, হাফ চামচ শিকাকাই পাউডার, হাফ চামচের মতো আমলা পাউডার, হাফ চামচ হেনা পাউডার। নিয়ে নিয়েছি চার রকমের পাউডার। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এমন এক প্রকারের উপকরণ আপনাদের আমি দেখাবো, এই উপকরণটি চুলে লাগালে এবং পুরো এক থেকে দুদিন যদি আপনারা এমনিই রেখে দেন চুল জলে না ভিজিয়ে, তাহলেও আপনার চুল কিন্তু কালোই থাকবে। আপনাদের নিয়ে নিতে হবে হাফ চামচের মতো মেথির গুঁড়ো কিংবা মেথি। এরপর এখানে নিয়ে নিতে হবে নারিকেল তেল। আপনার কাছে যদি নারিকেল তেল কম আছে তাহলে আপনি এখানে সরিষার তেল মিশিয়ে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। অনেকেই ভাবেন সরিষার তেল এভাবে চুলে লাগালে চুল উঠে যেতে পারে, কিন্তু একেবারেই না। এরপর খুব ভালো করে উপকরণটা মিশিয়ে নেন। এই দেখুন, একদম কালো হয়ে গেছে। আর যদি আপনি চান আঁচে গরম করবেন, তাহলে আঁচে গরম করে তারপর একটু নেড়ে নেড়ে গরম করবেন, আর একটু নেড়ে তারপর কিছুক্ষণ ঠান্ডা করতে দেবেন। এই দেখুন, তো এটা আপনি গরম না করে এমনিতেও লাগাতে পারেন। তো সেক্ষেত্রে আপনি মেথির ডাস্ট ব্যবহার করবেন। আর যদি হালকা গরম করে নেন তাহলেও অসুবিধা কিছু নেই। হালকা গরম করার পর সেটাকে ঠান্ডা করে আমরা সরাসরি চুলে অ্যাপ্লাই করতে পারি। এটা করলে আমাদের চুল ওঠা বন্ধ হয়ে যায়, চুলের গোড়া মজবুত হয় এবং চুলকে কালো করতে, পুষ্টি যোগাতে হেল্প করে। এরপর হলো বন্ধুরা মাখার পালা। চলুন, এটা আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন এটা কতখানি কাজ দেবে। আর এটা লাগানোর পর আপনাদের যে তাড়াতাড়ি শ্যাম্পু করতে হবে, এখন লাগিয়ে পঁয়তাল্লিশ মিনিট পরেই শ্যাম্পু, এখন লাগিয়ে দু ঘন্টা পরে শ্যাম্পু, এমন কোনো দরকার নেই। আপনি এটা মেখে আজকের দিনটা থেকেও যেতে পারেন, যেদিন মাখছেন সেই দিনটা থেকেও যেতে পারেন। আর এটা আপনার চুলে এতটা কাজ দেবে, অন্য কোনো কলপ কিংবা অন্য কোনো তেল আপনার এতটা মানে চুল কালোর তেল এতটা কাজে দেবে না। সত্যি বন্ধুরা, এটা খুব কাজের। আর খুব ভালো করে আপনি চুলে মাসাজ করতে থাকুন। এ দেখুন, খুব ভালোভাবে মাসাজ করুন, আপনার চুলও কালো হবে, চুল ভালোও হবে, চুল গ্লেজি হবে আর চুল লম্বা হবে। চুলের কোনো জায়গায় যেন বাদ না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক এই রকমভাবে। বন্ধুরা, এটা ভালোভাবে চুলে লাগানোর পর চুলটা না চিরুনি লাগিয়ে এভাবে গুটিয়ে রেখে দিন। আর যদি আপনার মনে হয় শ্যাম্পু করতে, তাহলে এরও প্রসেস আমার কাছে আছে। আপনি চুলে শ্যাম্পু যদি করেন, শ্যাম্পুটা একটু স্পেশালভাবেই করবেন। তো এই দেখুন, প্রথমে আপনি আঁচে গরম জল করুন। জলটা একটু আঁচে ফুটলে চায়ের পাতা দেবেন। চায়ের পাতা আপনার চুলের কালো ভাবকে ধরে রাখবে, চুলের ঔজ্জ্বল্য বাড়বে। চায়ের পাতাটা যত ফুটবে এর লিকার বের হবে, কালো হবে। এর সাথে দিয়ে দেন এক চামচের মতো মেথির দানা, যেটা চুলকে কালো করতে সাহায্য করে, সাথে তেজপাতা চুলকে কালো করে, স্ক্যাল্প ইনফেকশন দূর করে আর চুলের ঔজ্জ্বল্য হয় দেখবার মতো। সমস্ত উপকরণ যখন একসাথে ফুটবে তখন দেখতে পাবেন কি সুন্দর একটা ভালো স্মেল বের হচ্ছে। ঘামে গরমে যে চুল উঠে যায় সেটা সম্পূর্ণরূপে বন্ধ হবে, অকালে চুল বেড়ে যাওয়া বন্ধ হবে। চুল কালো তেল আপনি ইউজ করছেন, অনেক কিছু উপকরণ দেওয়া হয়েছে, চুলে লাগিয়ে রেখেছেন, শ্যাম্পুটাও একটু ভালোভাবে করবেন। গরমের দিন তো একদিন ওই তেল মেখে রাখলে চুলের সমস্যা হতেই পারে, চুল ঘেমে নষ্ট হয়ে উঠে যেতে পারে। তো আপনাকে একটা কাজ করতে হবে, ওটা যদি আপনি সকালবেলায় লাগিয়ে বেশ বিকেল দিকে একটু ধুয়ে ফেলেন খুবই ভালো হবে। তবে ওই তেলটা একটু বেশিক্ষণ রাখতে পারলে ভালো হয়। এর সাথে আমি মিশিয়ে নেব রিঠা পাউডার, আর এখানে আমি দিয়ে দেব শ্যাম্পু। খুব ভালোভাবে শ্যাম্পুটা রেডি হলে আপনি আপনার চুলে ভালো মতো ইউজ করুন। এই দেখুন, রিঠা আমাদের চুলকে ভালো করতে হেল্প করে, তার সাথে সাথে চুলকে ভালো করে পরিষ্কার করতে সাহায্য করে। স্ক্যাল্পে খুব ভালো করে ম্যাসাজ করুন। এই দেখুন, বেশ কিছুক্ষণ ম্যাসাজ করবার পর চুল ধুয়ে ফেলুন। আর চুল শুকনো হবার কিছুক্ষণ পর এর যে মানে ফারাক আপনি লক্ষ্য করবেন। মাসে তিন থেকে চারবার এই চুল কালো তেলটি আপনাকে ব্যবহার করতে হবে, এটা যেন মনে থাকে বন্ধুরা। আর এই তেলটা ব্যবহার করবার পর আপনার চুল কোনো মতেই উঠবে না। তবে বেশি মানে এটা লাগানোর পর বেশি মাথা যদি ঘেমে যায় তাহলে চুল উঠতেই পারে। আর শ্যাম্পু করার চুলেই কিন্তু এই তেলটা আপনাকে ইউজ করতে হবে। তাই এই তেল মানে লাগানোর যে বিশেষ কয়েকটি নিয়ম আপনাকে বললাম, এটা অবশ্যই খেয়াল করবেন। তো বন্ধুরা, এই চুল কালোর তেল আপনাদের কেমন লাগলো এবং কেমন কাজে হলো আমাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ।